অনেক দিন পর ইলিশ মাছ ভাজলাম পেঁয়াজ দিয়ে, তাও আবার বিরিয়ানির সাথে। This is Jinath, welcome back to my channel Jinath Showkat vlog. নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি আজকের ভিডিওতে যে যে রান্নাগুলো করেছি কোনটা কার ভালো লেগেছে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে পুরো ভিডিওটি দেখবেন। সকাল থেকেই ভিডিওটি আমি অন করেছি। সকালবেলায় হচ্ছে ডালের চাপড়ি বানাচ্ছি, এর সাথে চালের গুঁড়া আছে, চাল আছে, ডাল আছে, সব কিছু মিলিয়ে ঝাল ঝাল করে একটা চাপড়া বানাচ্ছি। আমাদের সকালের নাস্তাটা হচ্ছে ডাল চালের চাপড়া। এটা দিয়ে আমার সকালটা শুরু হয়ে গেছে। কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চাপড়াটা এত মজা হয়েছিল কি বলবো, অনেক ভালো লাগছে, মানে মচমচে টাইপের হয়েছে, মুচমুচে, তো খেতে বেশ ভালোই লেগেছে। সাথে যদি সস থাকতো তাহলে আরও অনেক ভালো হতো। তো যাই হোক, এটা রান্না করতে করতে দুপুরে কি রান্না করব সেটা চিন্তা ভাবনা করছি। তবে গতকাল বড় মেয়ে বলেছিল আজকে ছুটির দিন দুপুরবেলা বিরিয়ানি খাবে, আর বিরিয়ানি যদি রান্না না করি তাহলে বাইরে থেকে বিরিয়ানি কিনে এনে তাকে খাওয়াতে হবে। তো যাই হোক, কোরবানিদের পরে কোরবানির মাংস দিয়ে আমি বিরিয়ানি এ পর্যন্ত রান্না করি নাই। পোলাও রান্না করা হয়েছে, চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছে, কিন্তু বিফ বিরিয়ানিটা রান্না করা হয় নাই। তো আপনাদের ভাইয়া একটা লাউ কিনে নিয়ে আসছে, ভাবছিলাম আজকে লাউই রান্না করব, কিন্তু লাউটা রান্না করা হয়নি। তবে আগামীকাল লাউটা রান্না করব। কাতল মাছের মাথা আছে সেটা দিয়ে, না হলে কাতল মাছের চাকা দিয়েই লাউটাকে রান্না করব। তো যাই হোক, লাউটা কিন্তু অনেক বড়, আমি হাতে নিয়ে থাকতে পারছিলাম না। এদিকে বিরিয়ানিটা মোটামুটি মাংসটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, চাল ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আজকে কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে আমি রান্না করছি বিফ বিরিয়ানি। শুরু থেকে দেখাতে পারিনি, কারণ আজকে অনেক কাজ ছিল। আজকে অনেকগুলো কাপড় ধুইছি, ঘর বাড়ি গোছাতে হয়েছে, তারপরেও অনেক ছোট ছোট কিছু কিছু বাকি ছিল কাজগুলো, সেই কাজগুলোর ফাঁকে ফাঁকে রান্নাটা শুরু করেছি। তবে রান্নাটা একদম লাস্টে করতে এসেছি, সমস্ত কাজ সেরে রান্না করব, রান্না শেষ হবে, তারপর গোসল করে এসে সবাইকে সাথে নিয়ে একসঙ্গে খাবো। এদিকে কয়েকটা ইলিশ মাছ কিনেছিলাম, একটা ইলিশ মাছ আজকে ফ্রাই করব পেঁয়াজ দিয়ে। তো বিরিয়ানির সাথে ইলিশ মাছ ফ্রাই করলে কিন্তু অনেক ভালো লাগে, তাও আবার সরিষার তেল দিয়ে। আমাদের কাছে তো এটা ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট, মানে সব কিছুতে কোনটা ভালো লাগলো না লাগলো সব কিছু কমেন্ট করবেন অবশ্যই কিন্তু। আর এই তো আগে মাছটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ আর একটু লবণ দিয়েছি মাছের ভিতরে, যেন পেঁয়াজটা যেন লবণ লবণ হয় আর দেখতে যেন ভালো লাগে, তার জন্য হলুদটা দিয়ে দিয়েছি।
তো ইলিশ মাছটা খুবই হালকা আঁচে ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার বিরিয়ানিটা দেখেন কি সুন্দর হয়েছে, কোরবানির মাংস দিয়ে বিরিয়ানি, আর তারপরে হচ্ছে কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে বিফ বিরিয়ানি, অসাধারণ একটা কম্বিনেশন। মানে আমি তো খাওয়ার পরে হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে আপলোড করতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো রান্নার পরে আমি গোসল টোসল করে এসেছি, দুই মেয়ের মধ্যে গোসল করে রেডি হয়ে গেছে, ওদের আব্বু এসে গেছে। এখন চারজন মিলে একসঙ্গে টেবিলে খেতে বসেছি। তো আজকে দই হলে ভালো হতো, দই নাই গাইস, পায়েস টায়েসও রান্না করা হয় নাই। তো কি আর বলবো, বিরিয়ানি খেয়েই আজকে মোটামুটি দুপুরের খাবারটা শেষ করতে হবে। তারপরে কোনো কোল্ড ড্রিঙ্কসও আনা হয় নাই। যাই হোক, যা আছে সেটাই আলহামদুলিল্লাহ। সালাদ, তারপরে লেবু আর কাঁচামরিচ না হলে তো বিরিয়ানির সাথে একটুও ভালো লাগে না। মাংসগুলো বেশ ভালোই নরম হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। গরম গরম তো আসলে গরম গরম সব কিছু খেতেই কিন্তু ভালো লাগে। তো ইলিশ মাছটা ফ্রাইও অনেক ভালো হয়েছিল। সকাল থেকে অনেক কাজ করেছি, এখন ভীষণ টায়ার্ড। খাওয়া শেষে এখন একটু রেস্ট নেব। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।